আসসালামু আলাইকুম। আজ আমরা ইন্টারন্যাশনাল ডিজিটাল কোরআন নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা দেখব ইন্টারন্যাশনাল ডিজিটাল কোরআন, এটা হচ্ছে বাংলা মাধ্যম। এই ডিজিটাল কোরআন শরীফের সাথে আপনারা পাচ্ছেন পুরো তিরিশ পারার কোরআন শরীফ, সেই সাথে একটা কলমটি কীভাবে ইউজ করবেন এই নিয়ম কানুন, সাথে দেওয়া হবে একটা বুখারী শরীফ, সেই সাথে পাবেন একটা টকিং ডিকশনারি, আরও পাবেন শাহি মুসলিম, তারপর পাবেন নুরানি কায়দা, আলিফ বাতা থেকে শুরু করে পরিপূর্ণ কোরআন শরীফ শেখার জন্য যা যা নিয়মকানুন আছে সব কিছুই শিখতে পারবেন। তারপর আরেকটি আছে যে হজ গাইডের নিয়মাবলী, এটা সম্পূর্ণ বাহিরের কান্ট্রির ইন্টারন্যাশনাল ডিজিটাল কোরআন শরীফ। সেই সাথে পাবেন একটা ডাটা কেবল, চার্জার, একটা ইয়ারফোন আর digital learning pen. Digital Quran Sharif শেখার জন্য একটি ডিজিটাল পেন। আর প্রথমে কোরআন শরীফ শেখার জন্য আপনাকে অবশ্যই এই বাটনটিতে চার সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখতে হবে।
أعوذ بالله من الشيطان الرجيم.
অন হওয়ার পর আপনি কোরআন শরীফটির যে অংশটুকু পড়বেন,
In the name of Allah, the Beneficent, the Merciful.
যদি Word by word পড়তে চান, এখানে দেখা লেখা আছে যে ওয়ার্ড বাই ওয়ার্ড, আমি ওয়ার্ড বাই ওয়ার্ড পড়ব।
Word by word voice.
الحمد لله رب العالمين ومثل الذين ينفقون.
তারপরে আছে মিনশারি, আল আফাসি, আব্দুল বাসিত। আমি এখন যদি মিনশারি ওনার ভয়েসের মাধ্যমে আমি শুনতে চাই।
المنشاوي.
أيود أحدكم أن تكون له جنة من نخيل وأعناب تجري من تحتها الأنهار.
এটা
جنة من نخيل وأعناب تجري من تحتها الأنهار له فيها من كل الثمرات وأصابه الكبر وأصابه الكبر وله ذرية ضعفاء فأصابها إعصار فيه نار فاحترقت. كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون.
এটা হচ্ছে আয়াত বাই আয়াত। এখানে যখন Word By Word select করবেন তখন এটা পড়বে word by Word.
Word by word voice.
أيود
যারা কোরআন শরীফ সহিশুদ্ধভাবে উচ্চারণটা ক্লিয়ার করতে চান তারা Word By Word select করে এখানে পড়তে পারবেন। আর যখন আয়াত বাই আয়াত পড়বেন তখন মিশরি মিশরি বা আল আফাসি, যেমন আল আফাসি ওনার কণ্ঠের মাধ্যমে শুনতে চান।
Shari Al-Afasi. أيود أحدكم أن تكون له جنة من نخيل وأعناب تجري من تحتها الأنهار تجري من تحتها الأنهار له فيها من كل الثمرات وأصابه الكبر وله ذرية ضعفاء وله ذرية ضعفاء فأصابها إعصار فيه نار فاحترقت. كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون.
এখানে আপনি চাইলে আব্দুল বাসিত ওনার কণ্ঠের মাধ্যমে শুনতে পারবেন।
عبد الباسط.
أيود أحدكم أن تكون له جنة من نخيل وأعناب تجري من تحتها الأنهار له فيها من كل الثمرات.
له فيها من كل الثمرات وأصابه الكبر وله ذرية ضعفاء فأصابها إعصار فيه نار فاحترقت. كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون.
এটা হচ্ছে আয়াত বাই আয়াত শোনাইছে। এখন যদি
ماهر المعيقلي.
أيود أحدكم أن تكون له جنة من نخيل وأعناب تجري من تحتها الأنهار له فيها من كل الثمرات وأصابه الكبر وله ذرية ضعفاء فأصابها إعصار فيه نار فاحترقت.
এটা হচ্ছে কোরআনের বয়েস,
كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون.
টোটাল আছে একজন এক দুই তিন চার পাঁচ ছয়। সো টোটাল সবার মাধ্যমে আপনি আস্তে আস্তে শিখতে পারবেন। তারপরে আমরা যদি প্রত্যেকটা কোরআনের যদি আয়াতের অর্থ বুঝতে চাই, যদি অর্থ বুঝতে চাই তাহলে এই পাশ থেকে আপনি সিলেক্ট করতে হবে। আমাদের এখানে শুধুমাত্র দেওয়া আছে ইংলিশ,
English,
Those who spend their wealth by night and day, by stealth and openly, verily their reward is with their Lord, and there shall no fear come upon them, neither shall they grieve.
এখানে ইংলিশের অর্থটা বলে দিছে। এই আয়াতের ইংলিশের অর্থ কি হবে এটা সুস্পষ্টভাবে বলে দিছে। যদি আমরা ভাষা চেঞ্জ করতে চাই English, আবার যদি বাংলা যদি শুনতে চাই তাহলে এখানে অর্থটা বাংলা বলে।
English, Bangla.
যারা স্বীয় ধন সম্পদ ব্যয় করে রাত্রে এবং দিনে, গোপনে এবং প্রকাশ্যে, তাদের জন্য তাদের সওয়াব রয়েছে তাদের পালনকর্তার কাছে। তাদের কোনো আশঙ্কা নেই এবং তারা চিন্তিত হবে না।
আমাদের এই পুরো তিরিশ পারা এই কোরআন শরীফটা আপনি যা যা পাবেন ইংলিশ, বাংলা, তারপরে হচ্ছে এটা Word By Word পড়তে পারবেন, এটা আয়াত বাই আয়াত পড়তে পারবেন, এবং কি আরও বেশ কয়েকজন কারির কণ্ঠে আপনি অর্থ সহকারে বুঝতে পারবেন। এই প্রত্যেকটা কোরআন শরীফের পেজগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, মানে এটা পানিতে ভিজবে না। এখানে আমাদের এই পুরো কোরআন শরীফটার সাথে আমরা এক বছর ওয়ারেন্টি কার্ড দিচ্ছি। এর সাথে যে এটা দেওয়া হচ্ছে নুরানি কায়দা, এই হচ্ছে নুরানি কায়দা। আমরা এখন দেখব নুরানি কায়দাটা কিভাবে পড়বেন।
ألف باء تاء ثاء عين ألف يا ألف لام ميم ألف لام ميم ألف لام را شدادا مطاع.
পুরো কোরআন শরীফে আমপাড়া প্লাস আমরা নুরানি কায়দা এখানে সব দেওয়া আছে, নিয়মকানুন সব আপনি শিখতে পারবেন। এখানে ধরেন আমি আল আফাসি পড়তেছি,
مشاري العفاسي. وإذا أردنا أن نهلك قرية أمرنا متر فيها ففسقوا فيها ففسقوا فيها فحق عليها القول فدمرناها تدميرا.
যদি আমি এই ভয়েস স্পিড এখানে বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন।
وإذا أردنا أن نهلك قرية أمرنا متر فيها ففسقوا فيها ففسقوا فيها فحق عليها القول فدمرناها تدميرا.
এটা হচ্ছে স্লো করে ফেলছে, এটা স্পিড, এটা যদি আরেকটু গতি কমাতে চাই টোয়াইস এক, আর সমান সমান দিলে তাহলে নর্মাল, যদি আরও স্লো করতে চাই তাহলে এখানে স্লো স্লো দিলে স্লোতে পড়বে, এটা স্লোতে পড়তেছে।
وكم أهلكنا من القرون من بعد نوح وكفى ب وكم أهلكنا من القرون من بعد نوح وكفى بربك بعباده خبيرا بصيرا.
ভয়েস স্পিড সমান সমান দিলে স্বাভাবিকভাবে পড়বে, স্বাভাবিকভাবে। তারপর আছে সাউন্ড কমানো বাড়ানো, এখানে সাউন্ড কমাতেও পারবেন বাড়াতেও পারবেন। আচ্ছা, ইন্টারন্যাশনাল ডিজিটাল কোরআনটার কলমটার সাথে যে কলমটা দেওয়া হচ্ছে এইটা হচ্ছে পাঁচ সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে অন হবে।
صدق الله العظيم.
সেম বাটনে যদি আমি পাঁচ সেকেন্ড চাপ দিই আবার অন অন হইল।
أعوذ بالله من الشيطان الرجيم.
السديس.
عبد الباسط.
এখান থেকেও আপনি চাইলে কারি সিলেক্ট, আমরা যেমন স্পর্শ করে সিলেক্ট করছি এরকম এইখান থেকেও সিলেক্ট করতে পারবেন।
ماهر المعيقلي،
اقرأ كتابك كفى بنفسك
أحمد العجمي،
اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا.
سعد الغامدي،
اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا.
المنشاوي،
اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا.
مشاري العفاسي.
اقرأ كتابك كفى
Word by word voice.
اقرأ.
كتابك.
السديس.
اقرأ كتابك كفى بنفسك.
عبد الباسط.
اقرأ كتابك كفى.
ماهر المعيقل.
اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا.
أحمد العجم.
اقرأ كتابك كفى بنفسك اليوم.
এখানে
اقرأ كتابك.
Word by word voice.
আচ্ছা, এখানে অনেকগুলো কারি আছে, এখানে সবগুলো কারির নাম এখানে উল্লেখ করা হয় নাই, কিন্তু যখন আপনি এখানে প্রেস প্রেস করবেন তখন দেখবেন যে অনেকগুলো কারি আছে, প্রায় সাত থেকে আটটো আটটা কারি আছে। ওই তাদের ভয়েসের মাধ্যমে আপনি চাইলে এটা কোরআন শরীফটা সহি শুদ্ধভাবে পড়তে পারবেন।
المنشاوي.
اقرأ كتاب.
تفسير الجلالين.
English.
আচ্ছা, এটা হচ্ছে অর্থ। আচ্ছা, এটা হচ্ছে বই চেঞ্জ করা, মানে কারিদের যে কণ্ঠে চেঞ্জ করা। আর এটা হচ্ছে যে আপনি ওয়ার্ড অর্থ,
And it will be said unto him,
أهلكنا من وكم أهلكنا من القرون.
এটা হচ্ছে সাময়িকভাবে পজ করে রাখা। তো আমি আবার যদি ওইখানে মানে এটা হঠাৎ করে বন্ধ স্টপ করে রাখা,
وكم أهلكنا.
হ্যাঁ পজ করে রাখলাম। সো আমি কলমটা বন্ধ করে ফেলছি।
صدق الله العظيم.
এই পুরো ডিজিটাল কোরআন শরীফটার হাদিয়া হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি পাঠায় থাকি। বর্তমানে এই ডিজিটাল কোরআন শরীফটা চার হাজার পাঁচশো টাকা, আর হচ্ছে অতিরিক্ত আপনার যা খরচ যাবে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি খরচ। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি পাঠায় থাকি, কোনো অ্যাডভান্স পেড করতে হবে না। আর যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাউথ গাওয়াই, তেঁতুলতলা মোড়, উত্তরা এয়ারপোর্ট, হাজি ক্যাম্প, ঢাকা। আসসালামু আলাইকুম।